সিলেটে চব্বিশ ঘন্টায় দুইজনের করোনা ও একজনের ডেঙ্গু শনাক্ত। সিলেট ভয়েসে বিস্তারিত জানাচ্ছি লতিফুর রহমান উজ্জ্বল। সিলেটে নতুন করে আরও দুইজনের করোনা ও একজনের ডেঙ্গু শনাক্ত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় ষাট জনের নমুনা পরীক্ষা করে দুইজনের কোভিড রিপোর্ট পজিটিভ এসেছে। অপরদিকে মৌলভীবাজারে একজন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। বুধবার দুপুরে স্বাস্থ্য অধিদপ্তরের সিলেট বিভাগীয় কার্যালয় থেকে পাঠানো পৃথক দুই প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। কোভিড পরীক্ষা সংক্রান্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়, গত চব্বিশ ঘন্টায় ষাট জনের নমুনা পরীক্ষার পর নতুন করে একজনের রিপোর্ট পজিটিভ এসেছে। নতুন করে করোনা সংক্রমণ দেখা দেওয়ার পর থেকে সিলেট আজ মঙ্গলবার পর্যন্ত দুইশো এক জনের করোনা পরীক্ষা করা হয়েছে। তার মধ্যে সতেরো জনের করোনা শনাক্ত হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, আক্রান্তদের সতেরো জনের মধ্যে আটজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তাদের মধ্যে শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালে পাঁচজন, নর্থ ইস্ট মেডিকেল কলেজ হাসপাতালে একজন, রাগিব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতালে একজন ও আল হারামাইন হাসপাতালে একজন ভর্তি রয়েছেন। তবে সিলেটে এখনও কারো মৃত্যু হয়নি। এদিকে ডেঙ্গু রোগী সংক্রান্ত পৃথক এক প্রতিবেদনে জানানো হয়েছে, গত চব্বিশ ঘন্টায় একজন শনাক্ত সহ চলতি মাস জুনে সিলেটে ছয়জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। এছাড়া এক জানুয়ারি থেকে এ পর্যন্ত পঁচিশ জনের ডেঙ্গু শনাক্ত হয়েছে সিলেটে। তবে বর্তমানে হাসপাতালে ভর্তি রয়েছেন একজন, তিনি মৌলভীবাজার সদর হাসপাতালে ভর্তি রয়েছেন। তবে চলতি বছরে অদ্যাবধি কারো মৃত্যু হয়নি।